ধরুন আপনি একটি ঘরে ঢুকলেন, দরজা বন্ধ করলেন। মাত্র 5 মিনিট পর আপনি দরজা খুললেন আর বাইরের পৃথিবীতে কেটে গেছে 50 বছর। আপনার বন্ধুরা বুড়িয়ে গেছে, শহর বদলে গেছে, এমনকি আপনি যাদের চেনেন তারা কেউ বেঁচে নেই। এই কি তাহলে টাইম ট্রাভেল? এটা কি শুধুই সায়েন্স ফিকশন, নাকি বিজ্ঞান একদিন সত্যি করতে চলেছে এই অলৌকিক কল্পনাকে? আজকের এই ডকুমেন্টারিতে আমরা খুঁজে চলেছি সময়ের পেছনের দরজা, যেখানে সময় আর বাস্তবতার সীমা মুছে যায় আর মানুষ হেঁটে যায় অতীত কিংবা ভবিষ্যতের পথে। টাইম ট্রাভেল মানে কি? বস্তুত এটি সময়কে ঠিক তেমনভাবে ভ্রমণ করার এক পরিকল্পনা, যেমন আমরা স্থান ভ্রমণ করি। দূরত্বের মতোই সময়ও এক ধরনের মাত্রা, যাকে বলা হয় চতুর্থ মাত্রা। আমরা সবসময় সময়ের একটি মাত্রা অর্থাৎ ভবিষ্যতের দিকে এগিয়ে যাই। কিন্তু যদি কেউ অতীতে ফিরে যেতে পারে বা ভবিষ্যতে 100 বছর এগিয়ে যেতে পারে, তবে কি ঘটবে? এই চিন্তায় তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় প্রশ্ন, টাইম ট্রাভেল কি সম্ভব? আইনস্টাইনের রহস্যময় তত্ত্বে আলবার্ট আইনস্টাইন প্রকাশ করেন তার থিওরি অফ রিলেটিভিটি। এখানেই বিজ্ঞান প্রথমবার সময়কে দেখল নমনীয় একটি জিনিস হিসেবে। আইনস্টাইনের মতে যদি কেউ আলোর গতির কাছাকাছি কোনো গতিতে চলে, তাহলে তার জন্য সময় ধীরে চলবে। ধরুন এক যাত্রী যদি আলোর গতিতে ভ্রমণ করে 5 বছর পরে ফিরে আসে, পৃথিবীতে হয়তো ইতিমধ্যে কেটে গেছে 50 বছর। এই বৈজ্ঞানিক ব্যাখ্যায় জন্ম নেয় টুইন প্যারাডক্স। এক যমজ ভাই মহাকাশে যায় আর একজন থাকে পৃথিবীতে। ফিরে এসে দেখা যায় মহাকাশ যাত্রী ভাই তরুণী আছে আর পৃথিবীর ভাই বুড়িয়ে গেছে। এটাই টাইম ট্রাভেলের প্রথম বাস্তব ভিত্তি। বিজ্ঞানের যেমন যুক্তির আলো জ্বালায়, ঠিক তেমনি পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যেগুলোকে ব্যাখ্যা করা খুবই কঠিন। চলুন আজকে এমন তিনটি ঘটনা বলবো যেগুলো শুনলে আপনিও চমকে যাবেন। সাল 1950, নিউ ইয়র্কে এক ভদ্রলোক সড়কে হেঁটে যাচ্ছিলেন। তার পোশাক, চুলের স্টাইল, এমনকি হাত ঘড়িও 1870 সালের। একটি গাড়ি দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তার পকেটে পাওয়া যায় 1876 সালের কয়েন, পুরাতন ভিজিটিং কার্ড আর একটি চিঠি, যেগুলো সময়ের দিক থেকে অসম্ভব। চলুন নেক্সট আর একটা জন টিটর, যিনি 2000 সালে এক ব্যক্তি ফোরামে লেখেন তিনি 2036 সালের একজন টাইম ট্রাভেলার।
তিনি ভবিষ্যতের অনেক ঘটনার পূর্বাভাস দেন, যার কয়েকটি পরে সত্যি হয়ে যায়। এইসব কেসগুলো আজও বিজ্ঞানীদের কাছে অমীমাংসিত। তবে কিভাবে সম্ভব টাইম ট্রাভেল? বিজ্ঞানীরা এখন ভাবছেন, সময় ভ্রমণ কি আদৌ সম্ভব? চলুন, wormhole যেটা রয়েছে, আলবার্ট আইনস্টাইন ও নাথান রোসেন একসাথে বলেছিলেন, দুইটি সময় বা স্থানকে যুক্ত করা যায় এক ধরনের সুড়ঙ্গ দিয়ে, যার নাম আইনস্টাইন রোসেন ব্রিজ বা wormhole. এই পথ দিয়ে হয়তো কেউ অতীতে বা ভবিষ্যতে যেতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে wormhole অস্থির ও বিপজ্জনক। দ্বিতীয় নাম্বার যদি দেখা যায় আলোর গতি। যদি আমরা আলোর গতির কাছাকাছি স্পেসশিপ তৈরি করতে পারি, তবে ভবিষ্যতে যাওয়ার সময়ের গতি কমে যাবে। তারপর আমরা যদি দেখি ব্ল্যাক হোল, ব্ল্যাক হোলের কাছাকাছি সময় ধীর হয়ে যায়, সেখান দিয়ে সময়ের পেছনে ফেরা সম্ভব কি? টাইম ট্রাভেল নিয়ে এক বড় সমস্যা হচ্ছে, এর মধ্যে অনেক দার্শনিক ও বৈজ্ঞানিকও বিপদ আছে, যেমন গ্র্যান্ডফাদার প্যারাডক্স। আপনি অতীতে গিয়ে যদি নিজের ঠাকুরদাকে হত্যা করেন, তবে কি আপনি নিজেই আর জন্মাতে পারবেন? এই প্রশ্ন টাইম ট্রাভেলকে বিশাল বিপাকে ফেলে দেয়। একটি সামান্য পরিবর্তন অতীতে করলে ভবিষ্যতের পুরো ঘটনা বদলে যেতে পারে, তাকে বলে বাটারফ্লাই ইফেক্ট। তবে আশার কথা, ভবিষ্যতের দিকে টাইম ট্রাভেল বিজ্ঞানসম্মতভাবে সম্ভব। আচ্ছা, ভবিষ্যতের প্রযুক্তি কি পারবে? স্টিফেন হকিং একবার টাইম ট্রাভেল নিয়ে মজা করে বলেন, আমি একটি পার্টি দিয়েছিলাম শুধু টাইম ট্রাভেলদের জন্য, তারিখ সময় কিছুই জানানো হয়নি। ভেবেছিলাম যদি কেউ সত্যি টাইম ট্রাভেল করে তাহলে হয়তো এসে পড়বে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই পার্টিতে কেউ আসেনি। তবে এটা কি প্রমাণ করে যে টাইম ট্রাভেল সম্ভব নয়, নাকি বিজ্ঞান এখনও তার সীমা ছুঁতে পারেনি? সময়ের মতো রহস্য পৃথিবীতে খুব কমই আছে। আমরা সময়ের স্রোতে ভেসে চলেছি, কিন্তু কেউ যদি সেই স্রোতের উল্টো দিকে সাঁতার কাটে? আজ হয়তো আমাদের প্রযুক্তি সেখানে পৌঁছয়নি, কিন্তু আগামীকাল হয়তো পৌঁছাতেও পারে। হতে পারে কোনো এক ভবিষ্যতের দিনে কেউ একজন টাইম মেশিনে চেপে আমাদের সময়কেই পিছনে ফেলে চলে যাবে, আর আমরা তখন তাকিয়ে থাকব সময়কে আর নিজের কল্পনাকে। কারণ সময় শুধু একটা ঘড়ির কাঁটা নয়, তা এক অনন্ত মহাসমুদ্র, আর আমরা তার ভেতরে হারিয়ে থাকা ভ্রমণকারী মাত্র।
তো বন্ধুরা, আপনার কি মনে হয় ট্রাভেল টাইম, যেটা টাইম ট্রাভেল, এটা কি বাস্তবে আদৌ সম্ভব? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।